চব্বিশ হাজার চারশো বারো কোটি চুরানব্বই লাখ টাকা ব্যয়ে চারটি প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা জানান, মাতারবাড়ী সমুদ্রবন্দর উন্নয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। এটি অন্তর্বর্তী সরকারের কাছে সবচেয়ে বড় প্রকল্প। এই উন্নয়ন প্রকল্পের নতুন করে ব্যয় বেড়েছে ছয় হাজার পাঁচশো তিয়াত্তর কোটি ছিয়ানব্বই লাখ টাকা। আরও জানাচ্ছেন সাদি মাহমুদ।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় একনেক সভা প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে চারটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। মোট প্রকল্প ব্যয় ধরা হয়েছে চব্বিশ হাজার চারশো চার কোটি চুরানব্বই লাখ টাকা। সভা শেষে সংবাদ সম্মেলনে চার প্রকল্পের বিস্তারিত তুলে ধরেন পরিকল্পনা উপদেষ্টা।
ডিটেলস জানি না।
জানান, ঢাকা রংপুর মহাসড়ক নির্মাণ প্রকল্পে ব্যয় বেড়েছে তিনশো ছিয়াত্তর কোটি নিরানব্বই লাখ টাকা, আর মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর উন্নয়ন প্রকল্পের ব্যয় বেড়েছে ছয় হাজার পাঁচশো তিয়াত্তর কোটি ছিয়ানব্বই লাখ টাকা।
সেটা হলো একদিকে বেসরকারি খাতে খুব বেশি এগুলো অনেকের মাতার বাড়িতে যেহেতু একটা জেটি হয়েই গেছে, মাতার বাড়িতে একটা গভীর সমুদ্র বন্দর করার প্রকল্প এটা আমরা বিবেচনা করেছি। এটা একটা বড় প্রকল্প। অনেক দিন ধরে চীন করবে না ভারত করবে এ নিয়ে বহু টানাপোড়েন চলছিল, কোনো কিছুই হচ্ছিল না। এটা যে কারণে বললাম একটা ভূরাজনৈতিক তাৎপর্যপূর্ণ একটা বড় প্রকল্প। এবং আমরা ভাবলাম যে জাপান কিন্তু একটা দেশ যেটা অত্যন্ত, আমি আগেই বলেছি, খুব সহজ শর্তে ঋণ দেয়। জাপানি প্রকল্পে দেশীয় ঠিকাদার দুর্নীতি করেছে এমন কোনো প্রমাণ আমিও কখনো শুনিনি।
প্রকল্প ব্যয় কমলে অর্থনৈতিক কার্যক্রমে ভাটা পড়ে উল্লেখ করে পরিকল্পনা উপদেষ্টা বলেন, অপরাজনীতির অপচয়গুলো এখনও আছে। বিদেশি অর্থায়ন হলেও সহজ শর্তে ঋণ নিয়ে এগোচ্ছে সরকার বলে উল্লেখ করেন তিনি।
যখন প্রকল্পের বলা হয় যে আর অর্থ ব্যয় না করে শুধু সময় বাড়ালেই হবে, বরাদ্দ বৃদ্ধি না করে, এখানে যদি আগে থেকেই বরাদ্দ বৃদ্ধি হয়ে আগেই বরাদ্দ বৃদ্ধি হয়ে থাকে তাহলে তো সেখানেও অপচয়ের একটা সুযোগ আছে। কাজে সেই সব প্রকল্পগুলো আমরা যখন ছাড় দিচ্ছি, আমরা বলছি যে আসলেই কি অত ব্যয় দরকার? যেমন কতগুলো নির্মাণ প্রকল্প আছে, স্বাস্থ্যকেন্দ্র আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, এগুলো বলা হচ্ছে যে বাড়তি ব্যয় না করে শুধু সময় বাড়ানো। এই সময় বাড়ানো কিন্তু দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, অধিকাংশ ক্ষেত্রেই চতুর্থবার এই প্রকল্পগুলো সময় বাড়ানো হয়েছে।
সরকারি প্রকল্পের কাজগুলোতে এখন পর্যন্ত কতগুলো গাড়ি আছে, সেগুলো কী অবস্থায় আছে তা খতিয়ে দেখা হবে বলেও উল্লেখ করেন পরিকল্পনা উপদেষ্টা।
ডিটেলস জানি না, কিন্তু।
Sadi Mahmud, Channel I, Dhaka.